সোমবার বৈকাল 5টা নাগাদ বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত শিবগ্রামে পুকুরে মাছ ধরাকে কেন্দ্র করে প্রথমে হাতাহাতি, তারপর চলে ধারালো অস্ত্রের কোপ। এ বিষয় নিয়ে আহত ব্যক্তিদের কাছ থেকে জানতে পারা যায়, আজ বৈকাল 5টা নাগাদ শিবগ্রামের একটি পুকুরে একটি বাচ্চা ছেলে মাছ ধরছিল, আর সেই পুকুর আগল নিয়েছিল ওই বাচ্চা ছেলেটির বড় দাদু, অর্থাৎ তার নিজের দাদুর দাদা। তারপর এই মাছ ধরাকে নিয়ে শুরু হয় দুই ভাইয়ের মধ্যে বচসা। পরবর্তীতে শুরু হয় হাতাহাতি, তারপর বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে দুই পক্ষের মধ্যে চলে মারধর। এই ঘটনায় মোট সাতজন আহত হয়েছে বলে জানা যায়। ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন এবং তাদেরকে উদ্ধার করে মল্লারপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় বলে জানা যায়। তবে এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন আহত ব্যক্তিরা, চলুন শোনাবো।
আমার স্বামীকে বলেছে,
ঘরের ভিতরে গিয়ে ছাড়াবে, ঘরের ভেতরে মার।
বলতে পারছি না, আমরা তো
হাতটা একটু ই করো। না, মা। এই হাতখানি ই করো, তো ভিজে যায়। না, আমি হাতটা
আমি একটা পুকুরে মাছ আগল নিয়েছি, ওরা মদ নামায়।
আমার কাজ করি, কোথায় মাথায় কোথায় লেগেছে?
আমার নিজের স্ত্রীকে মেরেছে, অত ধারালো অস্ত্র ছিল, বাড়িতে এসে মেরেছে আমাকে। আমি একটা পুকুর আগল নিয়েছি, নিয়ে আমি বললাম যে, "ভাই, দেখ, তোরা মদ নামিয়ে খেয়েছিস, আমি তো তোদের পেটে লাথি মারিনি, আমার পেটে কেন লাত মারছিস? তোরা ডাঁড়া কেন ফেলাতে এলি?" বাস এই বলাতে সে ধারালো অস্ত্র নিয়ে এসে।
কে কে মেরেছে?
নিমাই, নবীন বাগদি, সচিন বাগদি।
সে কে হয় আপনার?
ওটা আমার এই মুহূর্তে বলতে গেলে পরে দুঃখজনক। ওরা আগে ছিল আমার ভাই, ভাইপো, কিন্তু এখন ভাইপো নয়, আমার যা করে দিয়েছে, এখন আমার দুশ্মন, আমার দুশ্মন।
কি হয়েছিল?
ফেলেছিল মানে আমি বাড়িতে ছিলাম না, ঠিক আছে, আমি কল ঠিক করতে গেছিলাম। দিয়ে ও আমার একটা ছেলে আছে, 7 বছর বয়স হবে, ডাঁড়া ফেলিয়েছে। দিয়ে ওই করে ঝামেলা কাছে ঘরে।
ডাঁড়া কোথায় ফেলিয়েছিল?
পুকুরে।
কাদের পুকুর সেটা?
ওর পুকুর না, ও আগল তো, ঠিক আছে। দিয়ে ডাঁড়া ফেলিয়েছিল, দিয়ে আমার ঘরে সব চলে এসছে, গালমন্দ করেছে, চলে এসছে। দিয়ে ঘরে আমার এই ইট পাথর দিয়ে কাঁচ মাছ ভেঙে দেয়।
কারা?
আমার বড় ভাই, ঠিক আছে।
কাকার ছেলে?
শিশির বাগদি।
কে মানে সে কাকার ছেলে তো?
হ্যাঁ, আমার জেঠু ওটা, ঠিক আছে, আমার জেঠু। ওই কাঁচটা ঢালাই, আমি কিন্তু শুধরাতে গেছিলাম কি হয়েছে, সেই তখনই মারধর করে, ওর সাথে করে ছুটিয়ে দেয়।
কাকে কাকে মারধর করা হয়েছে?
আমার কাকা করেছে, আমাকে মেরেছে, মাসিকে মেরেছে আর মাকে মেরেছে।
টোটাল চারজনকে মারধর করা হয়েছে, আর একজনকে তো বাড়িতে।
আর একজনকে নিয়ে আসছে।
সে কে হয়?
ওটা আমার ওটা ছোট ভাই হয়, কাকার ছেলে।
ওই মাছ ধরা নিয়ে ঝামেলা, বাচ্চা ছেলেদের মাছ ধরা নিয়ে ঝামেলা।
হ্যাঁ, মাছ ধরা নিয়ে ঝামেলা।
পারিবারিক ঝামেলা তো। কি নাম তোমার?
সচিন বাগদি।
আমি বাড়িতে ছিলাম না।
কি হয়েছে, কি হয়েছে?
আমি ভোট দিতে আসছিলাম, বাড়িতে ছিলাম না।
হ্যাঁ।
দিয়ে বাচ্চা ছেলে একটা মাছ ধরছিল, দিয়ে সে বাচ্চা ছেলেটা বসছিল, দিয়ে দৌড়ে গিয়েছিল। দিয়ে বাড়িতে এসে আছাড় মেরেছে, দিয়ে দৌড়ে গেছে দাদু।
বাচ্চা ছেলেটাকে আছাড় মেরেছে।
দিয়ে সেই ছেলেটাকে ঘরে, আমার ঘরে দাঁড়িয়ে আছে, এসে যেমন মনে কাঁচে ঢেলে নিয়ে এসে ইয়ে মশাই করে ছুটাইছে।
কে?
ওই আমার ভাসুর, শিশির বাগদি, শিশির বাগদি, উর্মিলা বাগদি, অচিন্ত বাগদি, লক্ষ্মী বাগদি। দিয়ে পড়ে গেছে, ঘুরে এসে শাবল করে বেড়াতে লেগেছে। তা করতে আমার যা, আমার ভাসুর ধরে যায়, তবে ইয়াকে তুলি আনে, তো আমার যা যাচ্ছে, যাকে হাতে ছুটে আছে। আমার ভাসুরের ছেলে।
কিসে ছুটালছে?
ওই গিয়ে বটি করে ছুটাচ্ছে, হোসাতে করে বটি করে ছুটাচ্ছে। আর শাবল করে বেড়াচ্ছে, আমার ভাসুরের ছেলেটাকে হোসাই করে ছুটাচ্ছে, মাথা তো ছুটাচ্ছে।
আমার ছেলেকে হুঁশাই করে চুটাইছে হাতে, এই হাতে।
মারলো কেন?
মারলো ওই ছেলেটা মাছ ধরছিল, ডানা ফেলে তাই। 5 বছরের বাচ্চা। না, আমি বাড়িতে ছিলাম না কো, আমি ভোট দিতে আছিলাম, আমি ভোট দিয়ে বাড়িতে গেছি। নাবালক ছেলে, 5 বছরের ছেলে।
আপনারা কোন দল করেন?
তৃণমূল।
ওরা কোন দল করে?
ওরা বিজেপি।
আপনারা তৃণমূল করেন বলে কি ওই জন্যই মারধর করেছে? তাহলে?
বিজেপি দলের কোনো আমাদের পার্টির সঙ্গে কোনো সঙ্গ নাই। পার্টিতে সব দলে গেছে, পার্টির লোক সব দলে গেছে। পার্টির ওই ভোটের তলা থেকে সব লোক দলে গেছে, পার্টির লোক এসছে।
কি নাম আপনার ভাসুরের, কি নাম?
শিশির বাগদি। আমার যায় না, উর্মিলা বাগদি। আমার ভাসুরের ছেলের নাম অচিন্ত বাগদি।
আপনার কাকে মেরেছে?
আমার স্বামীকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
আপনার স্বামীর নাম কি?
নিমাই বাগদি, সৌরভ বাগদি আমার ছেলের নাম।
পুলিশ গেছে গ্রামে? গ্রামে পুলিশ গেছে?
পুলিশ যায়নি। এমনি স্কুলে এমনি পুলিশ আছে ভোটের জন্য।
কি নাম আপনার?
আমার নাম ঠান্ডু বাগদি। পার্টির লোক, পার্টির ছেলে সব যাচ্ছে।
কি হয়েছিল বলবেন? কি হয়েছে?
আমি তখন ঘুমিয়ে গেছিলাম, নিয়ে পুকুরে মাছ ধরা ধরা করে আর কি। আমি তো ঘুমিয়ে গেছিলাম, নিয়ে আমার বলছে, "তুমি খালি আজ আমার শরীর খারাপ, বলি, তুমি খালি বিশ্রাম নাও, দিয়ে গরু ছুটে দেবা।" দিয়ে বাদ নিয়ে গিয়েছে তো আমি তো দেখিনি। দিয়ে আমি বলছি, কি বকছে দেখি, তখন হয়ে গেছে তরাম করে ফ্যানটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি দৌড়ে উঠে গেছি, দিয়ে বলেছি যে, আরে আমরা পুকুরটা আগুয়েছি, তাহলে এখন মাছগুলো উঠে গেছে, তাহলে একটু বাইর করা, তো মাছগুলো তুলে দিয়ে ছেলেগুলোকে একটা আটকাবো। তাহলে মাছগুলো ধরে নিয়ে আমার পেটে লাথি মারি নিয়ে তো হয়। নিয়ে এই বলাতে
আমার দিকে, এদিকে, এইদিকে, ওইদিকে কিছু নয়।
নিয়ে ওইদিকে এখন এবার দুই পক্ষে এখন গালগালা হয়েছে না কি হয়েছে দাদা, ওটা তো আমি জানি না। দিয়ে আমি তখন বেরিয়ে দেখছি ওরা একবারে এই মানে আমাদের এই সামনাসামনি পার্টিশন দিয়ে আছে, একবারে মধ্যে দেওয়ার গেট খুলিয়ে সৌরভ বাগদি, সচিন বাগদি, তারপরে রবীন বাগদি, নিমাই বাগদি, তারপর সে লাঠি লাবনা সব নিয়ে ধরে, তারপরে ওদের ওই লাঠি।
কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো?
তারপর সে আমি কেড়ে নিয়েছিলাম, আর এইভাবে বসে পড়ছিলাম যে ওদের বেশি একটু
ওরা তো বলছে আপনারা নাকি ওদেরকে হাসুয়া দিয়ে কুপিয়ে দিয়েছেন।
হসুয়া কোথা পাবো সেই সময়? তাহলে ঘরের ভেতর মার করতে গেছে, আমরা কি মার করবো করে কি আমরা হসুয়া কাটার কি আমরা কি?
কে হয় আপনার ওরা?
ওগুলা এখন বলতে গেলে শত্রু।
কে হয়?
কে হয়? দেওর, ভাই, শখ করে নিয়ে গেছিলাম, কাছে থাকবো, মিল করে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম উর্মিলা বাগদি। আমি বড়, আমি বড়। আমি নিয়ে গেছিলাম খুব আমার মায়ের দাঁড়িয়ে, আমার শ্বশুর বলে গেছিলো, তিন ভাই এক জায়গায় থাকবা। নিয়ে কিছুদিন আগে সচিন বাগদি মার করেছে আমাদের গ্রামের ছেলের সঙ্গে। দেখুন, 16,000 টাকা দিয়েছে, ওদিকে জেলে ভরবো বলে। দিয়ে তোমার মা দিয়ে বলে একটা ছেলে ছিল, তা বলে উনি, ওই ছেলেটাই বদমাশ, এখন মদ নামাইছে। ওরা এখন মদের পার্টি দাদা। তো আমাদের কিছু নাই, আমাদের কেউ ভাই আর কেউ নাই আমাদের, নিয়ে ওরা এখন জোট নিয়ে আছে। নিয়ে আগে যদি, হ্যাঁ, দিয়ে মাছ মাছ করে বকাবকি হয়েছে, তাই রেগে যেত না দাদা। আগে ঢেলা নিয়ে আমার তিরপল দেওয়া আছে তো, এখন একবার চালা ছেড়ে দিলাম, চালা ছেড়ে দিলাম, দিয়ে চালার উপর যদি না ঢেলাতো তাহলে রেগে যেত না আমাদের ছেলে বাবা।
বেশ, ঠিক আছে।
ঢেলা নিয়ে ঢেলে দিল।
কি হয়েছে?
একটা শুধু বাচ্চা ছেলে দাঁড়া ফেলেছিল আমারই লাগতে দিয়ে দাঁড়া ফেলেছিল। দিয়ে আমার স্বামীকে বলছে, বাবু পালিঙায় মাছ ধরতে হবে না, ওরা আগল নিয়েছে। দিয়ে আগল নিয়েছে তাই বললো। দিয়ে ও মা মেঘটা আমাকে খুব গাল দিচ্ছে, বলছে শালো তোকে খুন করবো, মার্ডার করবো, তবেই তো দিকে শান্তি আমার। ভুজলি করে দেখে দিয়েছি, দিয়ে ভুজলি করে তো দিকে ছোটাবো তাই হয়েছে। দিয়ে আমি বলছি হ্যাঁ ছোটো বাচ্চার তো জ্ঞান নাই, তাহলে মাছ ধরেছে তা বেশ যা হয়েছে হয়েছে, আর কোনোদিন ফেলবে না। তা বলছে তোরা ঘর কাই, তোদের সব সাট করে ফেলে দেবো, তোদের সব খুন করে দেবো।
কারা?
আমার বড় ভাসুর, বড় ভাসুর আর বড় ভাসুর পর আর বড় যা আর বড় যার বোমা, দিয়ে চারজনা তারা বঁটি কেঁদে আর ভুজলি আর শাবল দিয়ে ওই নিয়ে মারতে চলে এসেছে।
কি দিয়ে মারলে আপনাদেরকে?
আমাকে চুটাইছে ইয়াতে করে, হুঁসোয়াতে করে, ভুজলি ভুজলি করে চুটাইছে। দিয়ে চুটিং দিল, আর এই দেওয়াটাকে ভুজলি করে চুটিং দিলে, দিয়ে ও পড়ে গেল ঘরে, ঘরে পড়ে গেল। দিয়ে আমি ধন্দে চলে এলাম উঠে, আর ও পড়ে থাকলে হ্যাঁ, ওরা ঘরে চারজনাতে মেরেছে।
কারা কারা মেরেছে? কারা কারা মেরেছে? কে কি নাম?
আমার যা উর্মিলা আর লক্ষ্মী বাগদি আর সচিন বাগদি, এই সচিন রয়, অচিন্ত বাগদি আর শিশির বাগদি আর সচিন বাগদি আমার ছেলে।
নাম কি? আপনাদের কজনকে মারধর করা হয়েছে?
আমাদের মারধর করেছে চারজনকে।
কাকে কাকে?
আমার দেওরকে, আমাকে, নিমাইকে মেরেছে।
কি নাম তাদের, যাকে যাকে মেরেছে?
নিমাই আর মাধবী আর সচিন আর চাইনা বাগদিকে মেরেছে। আর আমার আবার দেওরের বেটাকে আনছে পুলিশের গাড়িতে, মেরেছে আবার, তাই বলছে আবার আনছে বলছে।
মারলো কেন আপনাদেরকে?
আমাদের ওরা সব আমাদের থাকতে দেবে না, জায়গা তিন ভাইয়ের জায়গা শ্বশুর ভাগ করে দিতে পারেনি, দিয়ে তাতে ওই জায়গা তিনজনায় সমান ভাগ করে দিয়েছে। দিয়ে ভাগ করে বলছে যে থাকতে দেবো না তোদেরকে, জায়গায় ও একাই নেবে সব। ওই জায়গায় থাকবে না।
আজকে কি নিয়ে ঝামেলা?
আজকে ওই মাছ ধরা, মাছ ধরা করে ওই ছোটো বাচ্চাটা মাছ ধরেছিল, মাছ ধরে দাঁড়া ফেলাইছিল।
হ্যাঁ, কাদের পুকুরে? কাদের?
ওই আমাদের সামনেই পুকুর আছে একটা অঞ্চলের, ওই যেখানে অফিস, অফিসের পেছনের পুকুরটা, অঞ্চলের পুকুর নাম হতে ওই পুকুরে মাছ দাঁড়া।
পার্টিগত কোনো ব্যাপার নেই তো?
পার্টি করতে কোনো ব্যাপার না,
পারিবারিক ঝামেলা।
বাড়ি বাড়ি ঝামেলা, মানে আমাদেরকে মেরে দেবে, থাকবে না।
কি নাম আপনার?
আর পার্টি পার্টি আমার মাধবী নাম, পার্টি না কি আমি তা জানি না, কিন্তু আমরা ভোট দিয়ে এসেছি, এসে সব বসেছিলাম, দিয়ে ওরা মারতে চলে এলে ভোট দিয়ে এসে ওরা ভোট দিয়ে এসে বাজার।
কোন দল করেন আপনারা?
আমরা তৃণমূল, ওরা বিজেপি।
ওরা কোন দল করে? বিজেপি করে। আপনারা তৃণমূল করেন, সেই জন্য কি মারধর আপনাদের উপর?
হুম, জানি না, বলতে পারছি না। ওরা বলছে মার্ডার করে দেবো, আমাদেরকে সব থাকতে দেবে না।
পুলিশ গেছে?
জানি না পুলিশ গিয়েছে নাকি জানি না। আমাদের সব নিয়ে চলে এসেছে পার্টির লোকে।
তৃণমূল পার্টির লোক নিয়ে এসছে।
হ্যাঁ, পার্টির লোকে নিয়ে।
কোন গ্রাম বাড়ি আপনাদের?
শিবগ্রাম বাড়ি।